বাদশা হারুন রশিদ ডাক দিয়ে বললেন, ফেরেশতারা, এই রাজমিস্ত্রি এমন কি কাজ করছে, কি আমল করছে যে আল্লাহ তাআলা আমার মতো হুবাহুব জান্নাত তার জন্য কেনে বানাইছে? ফেরেশতারা কয়, বাদশা তুমি জিজ্ঞেস কইরো আহমদ ইবনে মুসা রাজমিস্ত্রি এমন কি কাজ করছে। স্বপ্ন ভেঙ্গে গেল। বাদশা হারুন রশিদ এরপর দিন আসরের আগে সব রাজমিস্ত্রির খবর দিলেন, একজন রাজমিস্ত্রি যেন বাকি না থাকে, সবাই যেন মসজিদের মধ্যে আসরের সময় সবাই হাজির হইয়া যায়। বাদশা হারুন রশিদ সমস্ত রাজমিস্ত্রিগুলিকে দাওয়াত পৌঁছে দিলেন। দুই হাজার রাজমিস্ত্রি তারা আসরের সময় উপস্থিত। সুবহানাল্লাহ কর। আসরের সময় তারা উপস্থিত। আসর নামাজ শেষ, বাদশা রশিদ মিম্বারে দাঁড়িয়ে বলতেছেন, কেউ বাকি আসেনি? কয় না, আমরা সকল মিস্ত্রি এই জায়গায় হাজির। কয়, তোমাদের মধ্যে আহমদ ইবনে মুসা কার নামে একটু হাত উঠাও। কে তোমাদের ভিতরে আহমদ ইবনে মুসা কার নাম একটু হাত উঠাও? কিন্তু হাত উঠায় না। সব মিস্ত্রি চুপ করে বসে আছে। বাদশা রশিদের ভয় পাচ্ছে, না জানি কেনে জানি বাদশা স্মরণ করছে, কাজের মধ্যে না জানি কোনো ভুল হয়ে গেছে। কেউ হাত উঠায় না। একবার দুইবার তিনবার কেউ হাত উঠায় না। বাদশা ডাক ডাক কয়, ভয় করো না, ভয় করো না আহমদ ইবনে মুসা, যদি তুমি এদের মধ্যে যদি থাকো এই নামের লোক, হাত উঠাও, জান্নাতের সুসংবাদ নিয়ে এসেছি। কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ তোমার জন্য নিয়ে আসছি। এবার দুই হাজার রাজমিস্ত্রির মাঝখান দিয়ে হাত উঠাইলেন বাদশা, আমার নাম হলো আহমদ ইবনে মুসা। আসো, একটু সামনে আসো, ভয় করো না, ভয়ের কোনো কারণ নাই, সামনে আসো। আহমদ ইবনে মুসা বাদশার সামনে দাঁড়াইয়া গেলেন। ডাক ডাক কয়, ও আহমদ ইবনে মুসা রে, সত্য কথা বলো, তুমি তোমার জীবনে এমন কোন কাজ করছনি যেই কাজের কথা শুধুমাত্র তুমি জানো, আল্লাহ জানে আর কেউ জানে না। ও আহমদ ইবনে মুসা, শুধু তুমি জানো, তোমার আল্লাহ জানে, আর পৃথিবীর কেউ জানে না। এমন কোন ভালো কাজ করছনি? কয় বাদশাহ রাগ কইরেন না, আপনার একটা কথা, একটা অনুমতি আমি রাখতে পারি নাই, একটা কথা আমি আপনার রাখতে পারি না। কয় কি কথা? কয় বাদশাহ, যদি আপনি মসজিদ উদ্বোধন করবেন, ওই দিন বলছিলেন আপনার নিজের টাকা দিয়ে মসজিদ বানাইবেন, কেউ যেন একটা টাকাও সহযোগিতা না করে। বাদশাহ, আপনার এই কথাটা আমি অমান্য করে ফেলছি। কয় কেমন অমান্য করেছ? ও বাদশাহ শুনে, আপনি যখন দামি দামি পাথর দিয়ে আমার আল্লাহর ঘর মসজিদ সুন্দর করে আপনি বানান, দামি দামি পাথর দেখা একদিন আমার মনে চাইলো, আল্লাহ তুমিও যদি আমার দুনিয়াতে এমন ধনী বানাইতা, আমি এর চাইতে দামি পাথর দিয়া জমিনের মধ্যে তোমার ঘর একটা মসজিদ বানাইতাম। ও বাদশাহ, এই কাজের শুরু থেকে দুই বছর পর্যন্ত আমি কাজ করছি, আর মনে মনে আল্লাহর কাছে বলছিলাম, আল্লাহ দুনিয়াতে যদি বাঁচায় রাখো আমারে তৌফিক দিও, আমি যেমন একটা মসজিদ বানাইতে পারি। বাদশাহ ও এমন বলতে বলতে হঠাৎ করে একদিন আমার বাড়িতে, আমি বাড়িতে যখন গেলাম, আমার একটা ছোট্ট বাড়ি, আমার শিশু অবস্থায় ছয় বছর বয়সে আমার আব্বা মারা গেছে, বারো বছর বয়সে আমার মা মারা গেছে। আমি এতিম, আমার মা নাই, আমার আব্বা নাই, আমার একটা ছোট্ট বাড়ি দিয়া গেছে। আমি যখন বড় হইলাম, আমার চাচারা আমার এই বাড়িটা আমারে বুঝাইয়া দিছে, তোর আব্বা তোর জন্য বাড়িটা রাখছে, তুই এখন সব কিছু বুঝস, তুই এখন বড় হইছ, এই বাড়িটা তোরে আমরা এখন বুঝাইয়া দিলাম। ডাক ডাক কয় বাদশা, ওই আমার বাবার দেওয়া বাড়িতে হঠাৎ করে একদিন আমি মাটি কাটতে শুরু করলাম। একদিকের মাটি কাটটা আমি অন্য দিক অন্য দিকে নিয়ে কাজ করবো। মাটি কাটতেছি কাটতেছি, হঠাৎ করে দেখলাম ওই মাটির নিচে আমি তিনটা পাথর আমি পাইলাম। কয়টা পাথর? জোরে বলেন কয়টা? মাইকের আওয়াজটা ঠিক হতে হবে, এটা কোনো আওয়াজই না, গলা ভাঙার মহা ওষুধ। সাউন্ড ভালো, একটু সাউন্ডটা ক্লিয়ার করো। সাউন্ড বলতে আওয়াজ করো তোরা যদি কথা বলি আমার মনে হয় দশ মন তেল লাগতো না, যদি তেল তেলটা কথা কওয়া লাগতো। আল্লাহুম্মা, আওয়াজটা ক্লিয়ার করো, ক্লিয়ার করো। সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এটা মাস্টারিং বুঝে না। আচ্ছা, আমার বাজান একটু গভীর মনোযোগ না ফলে থাক রাও। কয় বাদশা, কয়টা পাথর মনে আছে? কয়টা? এ বাদশা, তিনটা পাথর আমি পাইলাম। আল্লাহর কুদরত বুঝতে পারলাম না, এমন তিনটা পাথর আপনি হুবাহুব যে পাথর দিয়া মসজিদ বানাইতেছে, হুবাহুব একই পাথর, একই কালার, একই রঙের পাথর। আমি আশ্চর্য হয়ে গেলাম, এই পাথর আমার মাটির নিচে, বাড়ির ভিতরে মাটির নিচে পাথর। আল্লাহ মনে হয় যে বলছিলাম, আল্লাহ যদি তৌফিক দিতে আমি একটা মসজিদ বানাইতাম। আল্লাহ হয়তো এমন তিনটা পাথর আমার মিলাইয়া দিছে। এই তিনটা পাথর আমি বাদশা আপনার ওই মসজিদের মধ্যে আমি গোপনে গোপনে রাত্রিবেলা তিনটা পাথর আমি লাগাইয়া দিছি। এমন পাথর যে পাথর আপনার পাথরের সাথে মিল গেছে। ও বাদশা, তিনটা পাথর আমি দিয়েছি। প্রথম পাথরটা আমি যখন মসজিদের দেয়ালে নিশি রাত্রে লাগাই, কোনো মিস্ত্রি ছিল না। যদি মিস্ত্রি দেখালায় হয়তো আপনার কাছে খবরটা জানাইয়া দিবে, কেউ যেন না দেখে। এই তিনটা পাথর মাথায় লইয়া আমি নিশিরাত্রাই চাইসা ওই পাথরের মাঝখান দিয়া খালি জায়গায় এই তিনটা পাথর আমি লাগাইছি। একটা পাথর লাগাইছি আমার বাবার নাজাতের জন্য। ও আল্লাহ, আল্লাহ, আমি গরিব মানুষ, আমি তো কিচ্ছুই দান করতে পারবো না। যেহেতু তিনটা পাথর তুমি ব্যবস্থা করে দিছো, এ পাথর আমি বিক্রি করলাম না, একটা পাথর আমার বাবার নামে তোমার ঘরে দান করে দিলাম, দ্বিতীয় পাথরটা আমার মায়ের নামে আমি দান করে দিলাম, তৃতীয় পাথরটা আল্লাহ আমি আহমদ ইবনে মুসার পরকালে শান্তির জন্য দিয়া দিলাম। এ বাদশা, এই তিনটা কাজ আমি করছি, পৃথিবীর কেউ জানে না। জানে কে? জোরে বলেন কে? জানেন শুধু আল্লাহ। এই তিনটা পাথর আমি আপনার ঘরে লাগাইছি, এইটাই মনে হয় আমার জীবনের সবচেয়ে ভালো কাজ আমি করছি। এর চাইতে ভালো কাজ আর কোনোদিন করছি কিনা আমার জানা নাই। বাদশা ডাক ডাক কয়, আহমদ ইবনে মুসা রে, আমি কোটি কোটি টাকা ব্যয় করে মসজিদ বানাইয়া আল্লাহর পক্ষ থেকে যে জান্নাত আমি পাইছি, আর তোমার তিনটা পাথর আল্লাহর ঘরে দান কইরা হুবাহুব আল্লাহ তোমার জন্য একই জান্নাত বানাইয়া রাখছে।